সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম প্রচুর সংঘর্ষ করেও পরবর্তীতে চরম উন্নতিসূচক রেখা করতলে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো জানতে, গোপনতম বিষয়গুলোর ভিডিও পেতে। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম প্রচুর সংঘর্ষ করেও পরবর্তীতে চরম উন্নতিসূচক রেখা হাতে বা করতলে। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো আমাদের আজকের আলোচনার যে শিরোনাম সেটি হচ্ছে প্রচুর সংঘর্ষের পরে। তো সেক্ষেত্রে আমাদের আগে সংঘর্ষসূচক রেখাগুলো সম্পর্কে ধারণা নেওয়া আবশ্যক। তারপর সেই রেখাগুলো থাকা সত্ত্বেও জাতক রিকভার করে উঠতে পারবে কিনা বা করে উঠতে পারবে কোন বয়সে কোন সময়ে, সেটি আমরা আলোচনা করব। তাই প্রথমে আমরা সংঘর্ষসূচক রেখাগুলো নিয়ে আলোচনা করব। দেখুন, এই যে শনির আঙ্গুল, মাঝের আঙ্গুল, হাতের করতলের মাঝের আঙ্গুলকে বলা হয় শনির আঙ্গুল, এবং এর নিচে যে স্থানটুকু, এই স্থানটুকুকে বলে শনির মাউন্ট, শনির ক্ষেত্র বা সাটার্ন মাউন্ট। যদি শনির এই আঙ্গুল এই দিকে বাঁকা, এই দিকে বাঁকা, সামনে বাঁকা, পিছনে বাঁকা হয়, কিংবা শনির আঙ্গুলে কোথাও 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 কোনো এক্সট্রা কর থাকে, কিংবা এই আঙ্গুলে যদি কড়া চিহ্ন থাকে, এই আঙ্গুলে যদি তিল চিহ্ন থাকে, যে কোনো পর্বেই হতে পারে, এ পর্বেও হতে পারে, এ পর্বেও হতে পারে, যে কোনো পর্বে যদি এই ধরনের সংকেত থাকে, কিংবা এই শনির মাউন্টের যদি এই পাশ এবং এই পাশে উঁচু, মাঝখানে গর্ত টাইপের দাবা থাকে, কিংবা এই শনির মাউন্টে যদি পারফেক্ট তিল চিহ্ন থাকে, কিংবা ভাগ্যরেখায় এইভাবে এরো রেখা থাকে, কিংবা শনির স্থানে পারফেক্ট ক্রস চিহ্ন থাকে, কিংবা শনির এই স্থানে এরকম জাল চিহ্ন পরিলক্ষিত হয়, তাহলে এটি কিন্তু শনি, অর্থাৎ কর্মের কারক শনি, কর্মফলের কারক শনি। শনি এইভাবে অশুভ থাকলে সেই জাতকের কিন্তু কর্মে ব্যাপক বিফলতা বয়ে আনে, কর্ম পরিবর্তন, স্থান পরিবর্তন, অগ্নুৎপাত, অন্তরের অগ্নুদহন, অন্তরের অগ্নিদহন, পলাতক জীবনযাপন, পারিবারিক অশান্তি, একাকী জীবনযাপন, স্থান পরিবর্তন, দোকানপাট, ব্যবসা এবং কর্ম পরিবর্তন ইত্যাদি হবার যোগ কিন্তু জাতকের থেকে থাকে। জাতক ঋণগ্রস্ত, দেনাগ্রস্ত হয়ে এলাকা পরিত্যাগও জাতক করতে পারে, অর্থাৎ আত্মগোপনে কিন্তু চলে যেতে হতে পারে এই সমস্ত অশুভ চিহ্নগুলো থাকলে। বেসিক্যালি কোনটা হবে সেটি কিন্তু পূর্ণাঙ্গ বিচারের উপরে নির্ভর করে। হ্যাঁ, তো এটি হচ্ছে আমাদের সূত্র। এই সমস্ত সমস্যাগুলো জাতকের মধ্যে শনি অশুভ থাকলে থেকে থাকে। এবার আসুন আমরা দেখব রবির ক্ষেত্র। যদি রবির স্থানে রবি রেখা না থাকে, একদম এরকম পরিচ্ছন্ন থাকে, তাহলে রবি হচ্ছে, দেখুন ভাগ্যরেখার চেয়েও বেশি প্রভাবশালী রেখা হচ্ছে এবং শক্তিশালী রেখা হচ্ছে রবি রেখা। তাই রবি রেখা না থাকলে দুর্ভাগ্য তার পিছু ছাড়ে না, সেই জাতক বা জাতিকা কর্মে মনোনিবেশ করতে পারে না, অলস বা আলসে হয়, কুঁড়ে হয়, সে কর্মের প্রতি তার আকর্ষণ থাকে না, এক কথায় যা যা বর টাইপের। হ্যাঁ, ওই তাদের কর্ম ভালো লাগে না, কর্ম করতেই চায় না, একেবারে কুঁড়ে গা ভাসানো লোক, এই জাতীয় মানুষ হয়ে থাকে যদি এটা না থাকে। তবে ভাগ্যরেখা উত্তম থাকলে, কিছু কিছু ক্ষেত্রে ভাগ্যরেখা উত্তম থাকলে ভাগ্য কিছু সাপোর্ট দেয়, তাই সে চলে যায়, কিন্তু ভালো অবস্থানে রবি রেখা না থাকলে সে পৌঁছাতে পারে না, এটি কিন্তু জ্যোতিষশাস্ত্র বলছে। তো এই রবির স্থানে যদি রবি রেখা না থাকে, যদি ক্রস চিহ্ন থাকে, যদি সরাসরি রবি রেখাতে পারফেক্ট ক্রস থাকে, যদি কোনো রেখা শনির স্থান থেকে এসেও রবি রেখা কাটতে পারে, কিংবা অন্য কোনোভাবেও রবি রেখা কাটে, কিংবা এই রবি রেখাটি এই রবি রেখাটি এইভাবে ভাঙতে ভাঙতে ওঠে, ভাঙতে ভাঙতে আসে, কিংবা রবির এই স্থানে তিল চিহ্ন থাকে, কিংবা রবির স্থানে এইভাবে জাল চিহ্ন পরিলক্ষিত হয়, কিংবা রবির আঙ্গুলে এক্সট্রা কর থাকে, মাঝামাঝি কোনো এরো রেখা থাকে, যে কোনো পর্বে হতে পারে, এ পর্বেও হতে পারে, আবার ক্রস চিহ্ন যে কোনো পর্বেই থাকতে পারে, তিল চিহ্ন থাকে, কিংবা আঙ্গুলটি যদি বাঁকা থাকে যে কোনো দিকে, তাহলে রবি হচ্ছে সম্মান, যশ, খ্যাতি, অর্থবিত্তের কারক গ্রহ। এই জাতকের দোষ না করে দোষী, অপরাধ না করে অপরাধী, সম্মান নষ্ট, খুব মানে মানুষকে তো আসলে নিচু শ্রেণীর বলতে নেই, মানুষ সৃষ্টি সেরা জীব। আমরা আক্ষরিক অর্থে যাদেরকে নিচু শ্রেণীর হিসাবে বোঝায় থাকি, কিন্তু মানুষকে কখনোই নিচু বলতে নেই, এতে সৃষ্টিকর্তা নারাজ হন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে এটা বলছি যে নিচু শ্রেণীর মানুষও হাই লেভেলের মানুষ হলেও তাকেও অপমানিত করতে, ঠুনকো বিষয়েও অপমানিত করতে পিছুপা হয় না। অর্থাৎ এরা এক তার চেয়েও অনেক লেভেল লো লেভেলের মানুষের থেকেও অপমানিত হতে পারে। এদের দৃষ্টিশক্তির প্রভাব আসে, চোখের হুম চোখের প্রভাব আসতে পারে, তারপরে আপনার প্রেশারের ইত্যাদি প্রভাবও আসতে পারে। এদের আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায়, আত্মবিশ্বাস তলানিতে গিয়ে থাকে। এরা আয় ব্যয়ের সমতা ঠিক করতে পারে না, যে কর্মে যায় ওই কর্মেই যেন একটি বাধার সম্মুখীন হয়, অর্থাৎ কোনো কাজেরই শুরু ভালো শেষ ভালো নামাতে পারে না। এটি কিন্তু রবি অশুভ থাকলে এসে থাকে। এবং এই যে শনির স্থান থেকে রেখা এসে যদি এইভাবে রবি রেখা কাটে, এইভাবে শনির স্থান থেকে রেখা এসে রবি রেখা কাটলে সেটি পিতা পুত্রের মধ্যে সংঘর্ষ সৃষ্টি করে, পিতৃ সম্পদ অনেক সময় বঞ্চিত হতেও দেখা যায় এদের। এই জাতীয় সমস্যার সম্মুখীন এরা হয়ে থাকে। এদের চাকরি, যারা চাকরিজীবী তাদের চাকরি চলে যায়, অনেক সময়ই চলে যায়, চাকরি পরিবর্তন, কর্ম পরিবর্তন, চাকরি পরিবর্তন, তারপরে চাকরি চলে যাওয়া ইত্যাদি কিন্তু হয়ে থাকে। এবার দেখুন এই রাহুর ক্ষেত্র থেকে এই ধরনের যে রেখাগুলো, এই রেখাগুলোকে বলে রাহু রেখা। এই ধরনের কোনো রাহু রেখা যদি এইভাবে আয়ু রেখা এবং ভাগ্যরেখা, মস্তিষ্ক রেখা ছেদ করে বেরিয়ে যায়, যে বয়সে এই ভাগ্যরেখা কাটবে সেই বয়সেই জাতকের কিন্তু ভাগ্য পতন বা ভাগ্য নাশ হয়।
ভাগ্য তাকে নিয়ে নির্মম পরিহাস খেলে। এবার এই যে শনির স্থানে যে অশুভ চিহ্নগুলো রয়েছে, এটা কোন সময়ে ঘটবে তার ইঙ্গিতও কিন্তু ভাগ্য রেখায় থাকে। রবির স্থানে এই রেখাগুলো যে অশুভ ফল সেটা কোন সময়ে দেবে সেটির সংকেতও কিন্তু ভাগ্য রেখা থেকে বয়স বের করতে হয়, কোন বয়সে এই ফলটি জাতক বা জাতিকা পেয়ে থাকে। দেখুন, যে বয়সে ভাগ্যরেখা এইভাবে ভাঙ্গা থাকবে, এই যে ভাঙ্গা থাকবে, কিংবা আমি মেইন যে ভাগ্যরেখাটি এটি ই করব না, আমি এটা এখানে একে একে দেখাবো। তারপরে ভাগ্যরেখা যদি এরকম ঢেউ খেলানো হয়, এই যে বাঁকা, যে বয়সে বাঁকা থাকবে সেই বয়সে ভাগ্য নাশ বা ভাগ্যের হাতের পুতুল হবে এই জাতক বা জাতিকা। আচ্ছা, ভাগ্যরেখাতে যদি এটি মনে করেন ভাগ্যরেখা এইভাবে কোনো রেখা এসে কেটে দেয়, যে বয়সে কেটে দেবে এই বয়সে ভাগ্যপতন, ভাগ্যনাশ, জাতকের স্ট্রাগল যুক্ত জীবন কিন্তু এসে থাকে। ভাগ্যরেখাতে তিল চিহ্ন কিংবা ভাগ্যরেখাতে ডট চিহ্ন, মাছের কাটা ফোটার মতো যে গর্ত টাইপের ডট চিহ্ন যদি থাকে, তাহলে সেই সেই বয়সে এসে জাতকের কিন্তু জীবনের ছন্দপতন ঘটে, জাতকের জীবনে অসহনীয় একটি দুর্বিষহ যন্ত্রণাদায়ক ব্যাপার কিন্তু এসে যায়। এবার আমরা দেখুন, আমি এই যে একটা রাহু রেখা এঁকেছি, আমি আপনাদের বয়স বোঝানোর স্বার্থে এইটি থেকেই বিচার করব। এই যে একটি রেখা, রাহু রেখা, যে বয়সে কেটেছে এই বয়সটি মূলত তেত্রিশ বছর বয়স। তো এই রাহু রেখা তেত্রিশ বছর বয়স, যদি শনির এই রাহু রেখাই যে হতে হবে এমন না, কিন্তু রাহু রেখায় যেতে হবে এমন না। এই তো তেত্রিশ বছর বয়সে এসে এখানে ধরুন ভাগ্যরেখায় তিল চিহ্ন রয়েছে, ডট চিহ্ন রয়েছে, কিংবা ভাগ্যরেখা ভেঙে গেছে, কিংবা এখানে এসে ভাগ্যরেখা ঢেউ খেলে গেছে, হ্যাঁ, কিংবা এখানে ভাগ্যরেখা কেটে গেছে, আবার শনিতে এরকম অশুভ চিহ্ন কিংবা রবিতে এসে বা কম অশুভ চিহ্ন রয়েছে, রাহু রেখা নাও থাকতে পারে। তাহলে বুঝবেন এই তেত্রিশ বছর বয়সে জাতকের এই শনিকেন্দ্রিক বা রবি কেন্দ্রিক যে অশুভ ফল এটি কিন্তু প্রদান করবে। হুম, অনেকের এই যে ব্যবসা রেখা, এই ব্যবসা রেখা যে বয়সে এসে ভেঙে যাবে, যে বয়সে এসে ব্যবসা রেখা এরকম বাঁকা হয়ে উঠবে, যে বয়সে এসে ব্যবসা রেখা কোনো এরো রেখার দ্বারা কর্তিত হবে, কোনো এরো রেখা এসে এইভাবে ব্যবসা রেখাকে কর্তিত করে দিল, তাহলে এই ব্যবসা নাশ, ব্যবসা চলে যাবার ভয়, ব্যবসা ধ্বংস হয়ে যাবার ভয় কিন্তু সৃষ্টি হয় সেই বয়সে। এবার দেখুন যে আমরা অশুভ চিহ্নগুলো অর্থাৎ সংঘর্ষময় পরিস্থিতিগুলো জানলাম, এবং এখন জানবো এই সংঘর্ষপূর্ণ পরিস্থিতি থেকে উত্তরণের সংকেত কোথায় থাকে।
দেখুন, এই যে পঁয়ত্রিশ বছর আমি এঁকেছি, মনে করুন এই পঁয়ত্রিশ বছর বয়সে জাতকের রাহু দ্বারা কিংবা শনি দ্বারা কিংবা রবি দ্বারা সৃষ্ট কিংবা ব্যবসা নাশ ইত্যাদি কোনো পরিস্থিতি সৃষ্টি হলো। এখন জাতকের উত্তরণ, জাতক এই সংঘর্ষময় পরিস্থিতি থেকে উত্তরণ করতে পারবে কিনা, তার ফল কোথায়, তার সংকেত কোথায়, জ্যোতিষ মহাশয়গণ কোথা থেকে বের করে। দেখুন, প্রথম দেখবেন এই তেত্রিশ বছর বয়সের পর, যেমন পঁচিশ, এই একটি রেখা আঁকলাম, এটি হ্যাঁ হয়নি পঁয়ত্রিশ, এই যে একটি রেখা আঁকলাম, আয়ু রেখা থেকে একটি রেখা, এই রেখাটি আমি বেসিক্যালি পঁয়ত্রিশ বছরে এঁকেছি, চৌত্রিশ পঁয়ত্রিশ বছরে। তো এই চৌত্রিশ পঁয়ত্রিশ বছরে যদি এরকম অশুভ তেত্রিশে আছে কিংবা এরকম অশুভ তেত্রিশে থাকার পরেও পঁয়ত্রিশ চৌত্রিশের দিকে একটি আয়ুরেখা থেকে সুন্দর ঊর্ধ্বরেখা বেরিয়েছে, বেরিয়ে ঊর্ধ্বমুখী বৃহস্পতির দিকে দৃষ্টি কিংবা শনির দিকে দৃষ্টি দিয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে এটি শনির দিকে দৃষ্টি দিলে বেশি শুভ ফল দেয়, কারণ শনি কর্মের কারক। হ্যাঁ, তো এই অশুভময় পরিস্থিতি থেকে জাতক এই চৌত্রিশ বা পঁয়ত্রিশ বছর বয়সে বেরিয়ে আসতে পারবে, এখানে একটা ইঙ্গিত কিন্তু বহন করে। এবার দেখুন, এই তেত্রিশ বছর বয়সের পর যদি ভাগ্যরেখা সমান সোজা যেভাবে এঁকেছি এই ধরনের সোজা স্পষ্ট অধিক পরিমাণে অধিক পরিমাণে সূক্ষ্ম নয়, অর্থাৎ সুতার মতো সূক্ষ্ম নয়, আবার অনেক বেশি মোটা নয়, সুন্দর চমকালো একটু পোড়ামাটির বর্ণ বিশিষ্ট ভাগ্যরেখা যদি আবার থাকে, কোনো অশুভ রেখা বর্জিত, তাহলে এই তেত্রিশের সংঘর্ষময় পরিস্থিতি পেরিয়ে জাতক আবার জীবনে দুর্বার গতিতে যত দূর অবধি ভাগ্যরেখা সুন্দর রয়েছে সেই বয়স অবধি জাতক আবার তার জীবনের যে মাইলেজ, আয় ইনকাম বা জীবনের উত্তরণের যে মাইলেজ, এই মাইলেজকে আবার একশো কিলোমিটার গতিতে তুলে নিতে সক্ষম হবে। সমস্ত ধরনের স্ট্রাগলময় পরিস্থিতি থেকে জাতক বেরিয়ে আসবে। জাতকের সমস্ত যত ধরনের স্ট্রাগল সে করেছিল তার থেকে অনেক বেশি শুভ সময় কিন্তু এই রেখাটি যেমন দেবে, তেমন এই ভাগ্যরেখা স্ট্রং থাকলে তেমন দেবে, সেই সঙ্গে একটি সুন্দর স্পষ্ট রবি রেখা যদি থাকে, সুন্দর স্পষ্ট একটি রবি রেখা, রবির স্থানে ঝকঝকে চকচকে একটি রবি রেখা, হ্যাঁ আমি দেখিয়ে দিচ্ছি, এই ধরনের স্ট্রং একটি রবি রেখা যদি থাকে তাহলে জাতক দুর্বার গতিতে আবার এগিয়ে চলবে। এই সময়ে যদি মনে করুন এটা তেত্রিশ, এই দেখুন, এই যে চৌত্রিশ পঁয়ত্রিশে আমি একটি মস্তিষ্ক রেখায় ত্রিভুজ আঁকলাম। এই ত্রিভুজ যদি মস্তিষ্ক রেখায় থাকে তাহলে মস্তিষ্কের নিজের বুদ্ধির প্রয়োগ করে এই তেত্রিশের অশুভময় পরিস্থিতিকে পেছনে ফেলে জাতক এই চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে আবার দুর্দান্ত গতিতে যত বয়স অবধি এই ত্রিভুজটি রয়েছে তত বয়স অবধি একটি সুবর্ণ সুযোগ তার ভাগ্য উন্নয়নের জন্য সে নিজের বুদ্ধিকে প্রয়োগ করে তৈরি করে ফেলবে। এটি তার একটি সংকেত। আবার দেখুন, ভাগ্যরেখায় এরকম ত্রিভুজ বা চতুর্ভুজ, যাই হোক, চতুর্ভুজ থাকলেও হবে, ত্রিভুজ থাকলেও হবে, ভাগ্যরেখায় এই ধরনের ত্রিভুজ কিংবা চতুর্ভুজ যদি থাকে তাহলে যে বয়সে, ঠিক যে বয়সে এই ত্রিভুজ বা চতুর্ভুজটি উত্থিত হবে, যেমন পঁয়ত্রিশে উত্থিত হয়েছে, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত জাতকের প্রচণ্ড সংঘর্ষ করতে হবে। পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আমি যেভাবে এঁকেছি, পঞ্চাশ পর্যন্ত একটি চরমতম চরমতম আয়ের বা ইনকামের শুভ যোগ, শুভ সময় কিন্তু তার সূচনা হবে এবং সে দুর্দান্ত গতিতে তখন তার জীবনকে প্রতিষ্ঠার দিকে আবার এগিয়ে নিয়ে যেতে পারবে। ঝড়ের শেষে যেমন আবার নতুন সূর্যের উদয় হয়, এই রেখাগুলো কিন্তু তেমনই জীবনের সংঘর্ষের শেষে নতুন আলোর প্রদীপ শিখা হিসেবে জাতকের জীবনে কিন্তু জ্বলজ্বল করে আলো দিয়ে আস ওঠে। সুপ্রিয় দর্শক, এর সঙ্গে যদি আবার মনে করেন এরকমও কিছু নেই, ভাগ্যরেখাটি এরকম কোনো সংকেত নেই, কিন্তু বৃহস্পতির ক্ষেত্রে একটি চতুষ্কোণ চিহ্ন রয়েছে। যদি দুটো হাতেই বৃহস্পতিতে চতুর্কোণ চিহ্ন স্পষ্ট স্ট্রং হয় দুটো হাতেই, তাহলে খুব জোর দিয়েই বলতে পারেন যে এই জাতক সংঘর্ষের পরে চরমতম সৌভাগ্য এবং প্রতিষ্ঠায় চলে যাবে। বৃহস্পতি হচ্ছে সৌভাগ্য প্রতিষ্ঠার কারক, তাই বৃহস্পতিতে চতুর্ভুজ দুই হাতেই থাকলে অনেকটা জোর দিয়েই বলতে পারেন যে সে তার জীবনের চাকাকে, অচল চাকাকে আবারও সচল করে ফেলবে। সুপ্রিয় দর্শক, আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটি লাইক প্রদান করবেন। আপনাদের একটি লাইক আমাকে ভিতর থেকে অনুপ্রাণিত করে, উৎসাহিত করে, উজ্জীবিত করে। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য বা উন্মোচিত করবার জন্য। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।